আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় 2 অর্থাৎ বীজগাণিতিক রাশির আমরা 29 নাম্বার উদাহরণের সমাধান করব। দেখো এই প্রবলেমটা আমরা কত ইজি ওয়েতে সমাধান করতে পারি। তাহলে তোমাদের কিন্তু আমি ইতিমধ্যে বলছিলাম যে আমাদের যে আংশিক ভগ্নাংশ যেগুলা, এই যে 29 নাম্বার, এটাকেও আমাদের আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। আমরা কিন্তু তোমাদেরকে দেখাইছিলাম যে আংশিক ভগ্নাংশের আমাদের বইয়ের যে 11 নম্বর ম্যাথ, ওইখানে কিন্তু আমাদের 5টা প্রবলেম দেওয়া ছিল, ক খ ঘ ঘ উম, তাই না? তো ওইখানে আমি দেখাইছিলাম যে আমাদের টোটাল এই অধ্যায়ের আংশিক ভগ্নাংশ হলো 5 টাইপের। তো আমাদের বইয়ে আমরা যে 11 নম্বর প্রবলেম সমাধান করছি, সেখানে আমরা হচ্ছে 1, 3 এবং 4 নম্বর টাইপের ই পাইছিলাম। আমি তোমাদেরকে প্রথম ক্লাসে, আমার যে প্রথম ক্লাস যেটা মানে আংশিক ভগ্নাংশের, সেখানে কিন্তু আমি সবগুলো টাইপ এখানে লিখে দিয়েছিলাম যে কোনটা কোন টাইপের মধ্যে পড়বে, কিভাবে বুঝবা। তো আমাদের বইয়ে হচ্ছে 1, 3 এবং তোমার 4 নাম্বার টাইপের ম্যাথ দেওয়া ছিল। আমি বলছিলাম তোমাদেরকে 5 টাইপের ম্যাথই দেখাবো। আমাদের হচ্ছে উদাহরণ যেটা তোমার 25 আমাদের বইয়ের, সেটা হচ্ছে আমাদের 2 নাম্বার টাইপের ছিল। আর আজকে আমি যেটা দেখাবো তোমার 29 নাম্বার, সেটা হচ্ছে টাইপ 5-এর। তো এই 5টা টাইপ যদি তুমি দেখো ভালো করে, আমি তো খুবই মানে সিম্পল ওয়েতে এবং ভেঙে ভেঙে সমাধান করে দেখাই। তো আশা করি আমার ক্লাস দেখার পরে তোমাদের এই প্রত্যেকটা টাইপ তোমাদের কাছে একদম ইজি হয়ে যাবে এবং যে কোনো কোশ্চেন মানে আংশিক ভগ্নাংশ রিলেটেড আসলে তুমি আনসার করতে পারবা। আর তোমরা জানো আংশিক ভগ্নাংশ কিন্তু একটা না একটা কোশ্চেন থাকেই, মানে এখান থেকে যদি কোশ্চেন আসে দেখবা যে তোমার খ অথবা গতে একটা আংশিক ভগ্নাংশ ম্যাক্সিমাম ক্ষেত্রেই থাকে। ওকে, দেখো আমরা সমাধান করে ফেলি এটা। তাহলে এটা আমাদের দেওয়া আছে, তাহলে আমরা প্রথমে লিখবো ধরি তোমরা জানো যে আমরা এখানে যেটা দেওয়া থাকে সেটা আমাদের প্রথমেই করতে হবে। ধরি যে তোমার 1 by x x square plus 1 তারপরে স্কোয়ার। তাহলে এটা আমাদের হচ্ছে কোন টাইপের মধ্যে পড়ছে সেটা আগে আমাদের খেয়াল করতে হবে। তাহলে দেখো আমি এখানে লিখছি যে হরের দ্বিঘাত উৎপাদক এবং এই উৎপাদকের রিপিট যদি হয়, তাহলে দেখো আমাদের এখানে দ্বিঘাত উৎপাদক, এই যে ভিতরে এক্স স্কোয়ার আছে এবং সেটা রিপিট হয়েছে, যে উপরে স্কোয়ার আছে মানে এটা দুইবার আছে, তাই না? হ্যাঁ, তাহলে তুমি যখন দেখবা যে হরের দ্বিঘাত উৎপাদক আছে এবং সেই উৎপাদকটা রিপিট হয়েছে, অর্থাৎ স্কোয়ার আছে বা কিউব আছে, এরকম যদি থাকে, তাহলে দেখো আমরা এটা করতে হবে আমাদের যে প্রথমে এ বাই আমাদের প্রথম যে পদ থাকবে, প্রথম যে রাশি থাকবে সেটা নিতে হবে, উৎপাদক নিতে হবে। তাহলে এ ভাগ এক্স প্লাস, তারপর আমাদের এই যে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটার জন্য উপরে লিখতে হবে বি এক্স প্লাস সি, নিচে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 2, মানে এখানে যেটা থাকবে সেটা। তো আমাদের এখানে আছে এক্স স্কোয়ার প্লাস 1, তো আমরা লিখবো এক্স স্কোয়ার প্লাস 1। তো আবার এখানে আমরা লিখবো ডি এক্স প্লাস ই, অর্থাৎ এখানে বিসি কিন্তু আমরা ইউজ করে ফেলছিলাম এই স্কোয়ারের জন্য, আমরা এখানে লিখবো ডি এক্স প্লাস ই, নিচে আমাদের এই স্কোয়ারের যেটা ছিল সেটা লিখবো। তো এইভাবে তোমাদেরকে প্রথমে লিখতে হবে। ওকে, তাহলে আমরা এটা এই যে লিখবো এখানে অভেদক তোমার হচ্ছে এ বাই এক্স প্লাস আমাদের এখানে হবে B x plus C divided by আমাদের ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটা লিখবো যে এক্স স্কোয়ার প্লাস 1। তো সেমভাবে এখানে প্লাস আমরা লিখবো dx plus e divided by হচ্ছে আমাদের এই যে এখানে যেটা ছিল স্কোয়ারের রিপিট ছিল যেটা, সেটা লিখবো যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তারপরে স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের সর্বপ্রথম কাজ। এটাকে আমরা এক নাম্বার ইকুয়েশন দিয়ে রাখবো, এটা আমরা এক নাম্বার ইকুয়েশন দিব। এরপর তোমরা জানো যে প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের এই এক নাম্বার সমীকরণ লেখার পরে আমাদের এই যে এই বাম পাশে নিচে যেটা থাকে সেটা দ্বারা প্রত্যেকটা পদকে গুণ করতে হয়। তাহলে দেখো আমরা যদি যে আমরা এখানে লিখবো যে উভয় পাশে তোমার হচ্ছে এই যে এখানে আমাদের নিচে যেটা আছে x into x square plus one whole square, এত দ্বারা গুণ করে, এত দ্বারা গুণ করে প্রত্যেকটা ম্যাথে কিন্তু আমাদের এই স্টেপটা ফলো করতেই হয়। ওকে, তাহলে এখন আমরা সব উভয় ক্ষেত্রে তোমার কি করব, এটা দ্বারা গুণ করে ফেলবো। তাহলে দেখো আমরা যদি এখানে এই ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে দেখো এটা উপরে থাকবে, তার মানে এই জিনিসটার সাথে এটার সাথে এটা কিন্তু কাটা চলে যাবে, তাই না? তাহলে থাকবে কি শুধু ওয়ান থাকবে, উপরে ওয়ান ছিল এই ওয়ানটা হবে, তারপরে যে অভেদক চিহ্ন দিতে হবে। এখন দেখো এই যে এই পদের সাথে তুমি যদি এটা যদি গুণ করো তাহলে দেখো এই এক্সের সাথে এক্সটা কাটা চলে যাবে, তাহলে থাকবে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান তারপরে হোল স্কোয়ার। তাহলে এখানে আমাদের আগে থেকে একটা এ ছিল, তাহলে এর সাথে আমাদের থাকবে x square plus one whole square, ঠিক না? হ্যাঁ। এরপর দেখো আবার এই পদের সাথে যখন তুমি এটাকে গুণ করবা তাহলে দেখো এখানে আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে আর এখানে x square plus one whole square, অর্থাৎ এটার সাথে এখান থেকে একটা কাটা চলে যাবে, তাহলে থাকবে কি এখানে প্লাস আমাদের এই যে বি এক্স প্লাস সি যেটা আসলে সেটা তো থাকবেই, তার সাথে এই যে এখানে যেটা স্কোয়ার আছে সেটার একটা কাটা চলে যাবে এখান থেকে, তাহলে থাকবে এক্স, এখানে থাকবে এক্স ইন্টু তোমার হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, বুঝতে পারছি না সবাই? হ্যাঁ। তারপরে দেখো এখানে আমরা লিখবো প্লাস এই যে এখানে যা ছিল তোমার ডি এক্স প্লাস ই, এখন এটার সাথে আমরা কি করব দেখো এটা দ্বারা এটাকে মানে এই এটা দ্বারা উপরে গুণ করতেছি, তার মানে এটা উপরে আছে, দেখো এটার সাথে কিন্তু এটা কাটা চলে যাবে, তাহলে থাকবে কি এক্স, তার মানে এই জিনিসটার সাথে শুধু এখানে তোমার এক্স থেকে যাবে। ওকে, আচ্ছা তাহলে দেখো এই জিনিসটা আমরা প্রথমে লিখে ফেললাম। ওকে, এখন আমরা আরেকটু কাজ করি যে এই যে আমাদের ভিতরে যেগুলো আছে এটাকে এই যেমন এখানে স্কোয়ারের ফর্মুলা করতে পারি এ প্লাস বি হোল স্কোয়ারের, আর এখানে আমরা এগুলাকে গুণ করে দিতে পারি, এই যে এগুলো ভিতরে গুণ করে দিতে পারি, সেই জিনিসটা আমরা একটু করে ফেলি। তাহলে দেখো আমরা এখানে লিখবো যে তোমার হচ্ছে যে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা চিন্তা করতে পারি, তাই না? X square plus one whole square আছে, তার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে এখানে আমাদের এ থাকবে, তাহলে আমরা এখানে লিখবো যে তোমার যে এ হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, এটা তার উপর যদি স্কোয়ার করি তাহলে কী হবে x to the power four হবে না? হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারবো x to the power four plus two a b, তাহলে যে টু এ হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে ওয়ান, তাহলে two a b plus b square, এই ওয়ানের উপর স্কোয়ার। ওকে, তাহলে এটার কাজ শেষ। এখন দেখো আমাদের হচ্ছে এই এক্স এস এক্স এটা এটা তিনটে একসাথে গুণ আছে, তাহলে আমরা আগে প্রথমে এই দুইটাকে গুণ করে ফেলি, তারপর এটার সাথে এটাকে গুণ করবো। ওকে, তাহলে দেখো আমরা এখানে আমাদের বি এক্স প্লাস সি এটাকে রাখলাম, এই এক্সটা এটার ভিতরে গুণ করে দিই, তাহলে এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে তোমরা জানো এক্স কিউব হয়, আর ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স হবে। আর এখানে আমরা কি করতে পারি যে এই দুইটার সাথে আবার এক্সটা গুণ হবে, অর্থাৎ এই তোমার হচ্ছে ডিএক্স এর সাথে এক্স গুণ করলে হবে ডি এক্স স্কোয়ার, আর ই এর সাথে এক্স গুণ করলে ই এক্স হবে। আমরা জাস্ট আরেকটা লাইন করি, তাহলে আমাদের জন্য বেটার হবে। তাহলে দেখো আমরা জাস্ট এখানে আমরা লিখতে পারতাম যে তোমার হচ্ছে এই যে x to the power four তার সাথে এ, মানে এ কিন্তু এই পুরাটার সাথে গুণ হবে। তাহলে আমরা এখানে লিখতে পারবো x to the power four a, তারপরে প্লাস এখানে দেখো two x square into one, তার মানে টু এক্স স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখতে পারবো two x square into a, এই যে এ ভিতরে গুণ হচ্ছে, তারপরে এখানে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান হবে, সেই ওয়ানের সাথে এ গুণ করলে তোমার এ হবে। তাহলে এটার কাজ শেষ। হ্যাঁ, আচ্ছা এখন আমরা এই যে এটার সাথে এটাকে গুণ আছে, তাই না? তার মানে এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। ওকে, তাহলে দেখো আমরা যদি এখন এই বি এক্স, এখানে একটা প্লাস ছিল মাঝখানে, হ্যাঁ? এখানে আমরা প্লাসটা দিতে মিস করে ফেলছি, তাহলে এখানে আমরা প্লাস দিব। এই বি এক্সের সাথে যদি তুমি এক্স কিউব গুণ করো তাহলে কি হবে বলো তো? আমাদের হচ্ছে x to the power four b হবে। তারপরে আবার এই বি এক্সের সাথে যদি আমরা এক্সকে গুণ করি তাহলে প্লাসের হবে তোমার হচ্ছে এক্স স্কোয়ার বি। ওকে, তারপর দেখো আমরা এই সি দ্বারা আবার এই দুটোকে গুণ করতে হবে, তাহলে সির সাথে যদি এক্স স্কোয়ার গুণ এক্স কিউব গুণ করো তাহলে কি হবে এক্স কিউব সি বা সি এক্স কিউব, একই কথা। তারপরে তোমার হচ্ছে প্লাস এখানে সির সাথে এক্স গুণ করলে তোমার হলো এক্স সি। ওকে, আচ্ছা আর এখানে যা ছিল আমরা তাই লিখি যে d x square plus e x. Okay, তাহলে এই জিনিসটা আমরা 2 নাম্বার ইকুয়েশন দিয়ে দিলাম, এটাকে আমরা 2 নাম্বার ইকুয়েশন দিলাম। এখন দেখো আমাদের ফাইনাল কাজ হচ্ছে কি, এই যে 1 নাম্বার ইকুয়েশন যেটা আমরা বানিয়ে রাখছিলাম সেখানে A B C D E এই পাঁচটার মান বের করে জাস্ট এখানে বসিয়ে দিলে যেটা হবে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে এখন এই যে এটাকে কাজে লাগিয়ে আমাদের এখানে তোমার হচ্ছে এই A B C D E এগুলার মানগুলা বের করতে হবে, মানগুলা বের করে এখানে বসিয়ে দিলেই আমাদের অ্যান্সার শেষ হয়ে যাবে। এখন আমরা আগের ম্যাথগুলোতে দেখতাম যে এই যে ইকুয়েশন 2 নাম্বার যেটা পাইতাম, এখানে আমরা দেখতাম যে আমাদের যখন তিনটা অজানা রাশি থাকতো আমাদের এমনভাবে মান দেওয়া থাকতো যে একটা মান বসাইলে ধরো এক্সের একটা মান বসাবো দুইটা জিরো হয়ে যেত, আমাদের আরেকটা বের করতে হতো, তাই না? তো এই ম্যাথটাতে আমাদের এমন কোনো মান নাই যেটা তুমি বসাবা এখানে, এখানে তো টোটাল পাঁচটা, এখানে টোটাল পাঁচটা অজানা রাশি আছে, মানে A B C D E পাঁচটা অজানা রাশি আছে। এভাবে আমরা করতে পারবো না, জাস্ট এখন আমরা এখানে সহগ সমীকৃত করব, এখানে আমাদের সহগ সমীকৃত করতে হবে। তাহলে আমরা লিখব যে 2 নং সমীকরণের উভয় পাশে মানে উভয় পাশে তোমার হচ্ছে এই x cube, x to the power four, দেখো x to the power four আছে, তারপরে এক্স কিউব আছে, x to the power two আছে, তারপরে এক্স আছে, এবং তোমার হচ্ছে ধ্রুবপদ সমকৃত করে পাই, সমকৃত করে পাই। অর্থাৎ আমরা এখন তুলনা করব যে আমাদের এই যে এক্স টু the পাওয়ার ফোরের কী কী সহগ আছে এই পাশে, বাম পাশে কী কী সহগ আছে, এভাবে আমরা ইকুয়েশন বানাবো। কারণ আমাদের এই যে আমাদের অজানা রাশির মান বের করতে হবে, অজানা রাশির মান বের করতে গেলে তোমরা তো জানোই ইকুয়েশন সমাধান, মানে ইকুয়েশন বানাইতে হবে, তারপর সেটাকে সমাধান করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা সর্বপ্রথম দেখো যে এক্স টু the পাওয়ার সহগ কী কী আছে সেগুলো আমরা নেই। দেখো আমাদের বাম পাশে তো x to the power four নাই, তাই না? আমাদেরকে বাম পাশে x to the power four আছে না, নাই। তার মানে কি এক্স টু the পাওয়ার সহগ হচ্ছে শূন্য। বাম পাশে যেহেতু x to the power four নাই, তাহলে বাম পাশে x to the power সহগ, এক্স টু the পাওয়ার ফোরের সহগ কত? শূন্য। ওকে, এখন দেখো ডান পাশে আমাদের এক্স টু the পাওয়ার ফোরের সহগ কী কী আছে। এই যে আমাদের এখানে একটা ছিল x to the power four, আর এখানে ছিল আমাদের x to the power four, তাই না? আমাদের কিন্তু আর নাই x to the power four. অর্থাৎ আমরা লিখতে পারবো এখানে এক্স টু the পাওয়ার ফোরের সহগ হচ্ছে এ, আর এখানে আমাদের x to the power four, x to the power ফোরের সহগ হচ্ছে বি, আর আমাদের এই পাশে দেখছিলাম এক্স টু the পাওয়ার ফোরের সহগ হচ্ছে শূন্য, তাহলে a plus b equal to শূন্য। তাহলে এটা আমাদের একটা ইকুয়েশন হলো, এটাকে আমরা 3 নাম্বার ইকুয়েশন বলি, এটাকে আমরা 3 নাম্বার ইকুয়েশন বললাম, কারণ এখানে দুইটাই অজানা, আমরা তো বের করতে পারবো না। আচ্ছা, এবং তোমার হচ্ছে আমরা এবার এক্স কিউবের সহগ তোমার সমীকৃত করব। তাহলে দেখো তো আমাদের এখানে এক্স কিউব আছে কোথায় কোথায়, আমাদের এক্স কিউব আছে এই যে এখানে একটা আছে, আমাদেরকে আরও এক্স কিউব আছে বলো তো দেখি, এখানে কিন্তু আমাদের আর কোনো এক্স কিউব নাই। আর বাম পাশে দেখো আমাদের তো এক্স কিউব নাই, তার মানে এক্স কিউবের সহগ বাম পাশে কি ছিল? শূন্য ছিল। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে সি ইকুয়াল টু শূন্য, অর্থাৎ সির মান কিন্তু আমরা পাই গেলাম, সি ইকুয়াল টু কত? শূন্য। আচ্ছা, তাহলে এবং আমরা এবার এক্স স্কোয়ারের সহগগুলো সমীকৃত করব। তাহলে এক্স স্কোয়ারের সহগ দেখো তো আমাদের ডান পাশে কি কি আছে, যে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স টু the পাওয়ারের এক্স স্কোয়ারের সহগ আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ারের সহগ আছে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ারের সহগ আছে। আচ্ছা, তাহলে দেখো আমরা এখান থেকে যদি দেখি যে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে আমাদের কি, এক্স স্কোয়ারের সাথে কি আছে টু ইন্টু এ আছে, অর্থাৎ টু এ, এখানে লিখতে পারবো টু এ। আর এখানে দেখো এক্স স্কোয়ারের সহগ আমাদের কি বি, তাহলে প্লাস বি। তার সাথে দেখো আমাদের এখানে এক্স স্কোয়ারের সহগ কত ডি, তাহলে এখানে লিখবো ডি। এটা সমান সমান দেখো আমাদের বাম পাশে তো এক্স স্কোয়ারের কোনো সহগ নাই, এক্স স্কোয়ারই তো নাই, তার মানে এক্স স্কোয়ারের সহগ কত শূন্য, তাহলে এখানে আমরা লিখবো শূন্য। তাহলে দেখো আমাদের এখানে আমাদের এটাকে আমরা 4 নাম্বার সমীকরণ দিই, কারণ এই এটার মান তো আমরা জানি না, ঠিক না, এটার মান তো আমরা জানি না। ওকে, তাহলে দেখো আমরা আরেকটা আগে করবো এবার যে এক্সের সহগগুলো নিব আর কি। এক্সের সহগ দেখো তো এক্সের সহগ আমাদের ডান পাশে কী কী ছিল, আমাদের এক্সের সহগ ছিল এখানে ই আর এখানে ছিল সি, তার মানে এক্সের সহগ হচ্ছে আমাদের সি প্লাস ই। তাহলে এবং আমরা লিখতে পারবো যে তোমার সি প্লাস ই ইকুয়াল টু, দেখো আমাদের বাম পাশে কিন্তু এক্স নাই, তার মানে এক্সের সহগ কত? শূন্য, তাহলে এখানে শূন্য বসাইলাম। তাহলে বা দেখো আমরা কিন্তু অলরেডি এখানে সির মান শূন্য পাইছি, তাহলে এখানে যদি আমরা শূন্য বসাই সির পরিবর্তে আর ই সমান সমান তাহলে কত হবে? শূন্য। তাহলে বা আমরা এখানে লিখতে পারবো ইকুয়াল টু শূন্য, তাই না? যে শূন্যর কোনো ভ্যালু নাই, তার মানে ইকুয়াল টু কত? শূন্য পাওয়া যায়। তাহলে দেখো আমাদের কিন্তু অলরেডি সির মান পাইলাম আর ইর মান পাইলাম, আমাদের আরও তিনটা রাশির মান বের করতে হবে। ওকে, তাহলে দেখো আমরা এবার এখানে আমাদের আরেকটা আছে কি ধ্রুবপদ, যে আমাদের এখানে কি ছিল যে এ, দেখো এটার সাথে কোনো আমাদের এক্স নাই, এখানে আমাদের কি এক্স নাই, তার মানে এই ধ্রুবপদ যদি আমরা তোমার হচ্ছে তুলনা করি বা সমীকৃত করি তাহলে আমরা কি লিখতে পারবো? এ ইকুয়াল টু, দেখো এখানে আমাদের ধ্রুবপদ ছিল শুধু এ, এখানে কিন্তু আর কোনো কিছু নাই যেটার মধ্যে এক্স ছিল মানে এক্স ছাড়া একমাত্র কিন্তু তোমার এ আছে। তাহলে যেহেতু এক্স ছাড়া মাত্র এ আছে, এটা হচ্ছে আমাদের ধ্রুবপদ। আর এই বাম পাশে দেখো আমাদের এক্স ছাড়া একটা পদে আছে, সেটা হচ্ছে ওয়ান, তার মানে ধ্রুবপদের সাথে যদি আমরা সমীকৃত করি তাহলে এ ইকুয়াল টু ওয়ান লিখতে পারবো, তাহলে এ ইকুয়াল টু আমরা ওয়ান পাইলাম। ওকে, তাহলে দেখো আমাদের মোটামুটি কাজ শেষ। আমাদের পাঁচটা অজানা রাশি ছিল, তার মধ্যে থেকে আমরা তিনটার মান পাই গেছি। এখন জাস্ট আমরা এই যে 2 নাম্বার 3 নাম্বারকে কাজে লাগিয়ে দেখো আমরা 3 নাম্বার ইকুয়েশনকে কাজে লাগিয়ে আমরা হচ্ছে এখান থেকে আরেকটার মান বের করি। দেখো এ প্লাস বি সমান সমান আমাদের শূন্য ছিল, এর মান তো অলরেডি আমরা বের করে ফেলছি। তাহলে এ ইকুয়াল টু আমরা কত লিখতে পারবো? 1 প্লাস বি ইকুয়াল টু শূন্য। তাহলে বা আমরা বির মানটা বের করতে চাই, দেখো তাহলে বি সমান সমান কত লিখতে পারবো? যেহেতু আমাদের এখানে প্লাসের ওয়ান ছিল, ডান পাশে সেটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাসের এ হবে। তাহলে দেখো আমাদের বির মানটা বের হয়ে গেল। এখন আমরা 4 নাম্বারকে কাজে লাগিয়ে আমাদের বাকি যেটা আছে সেটা বের করে ফেলবো। বাকি আমাদের কি আছে? ডির মানটা আমরা জানি না, ডির মানটা বের করব। তাহলে দেখো আমাদের 4 নাম্বার ইকুয়েশন থেকে আমরা ডির মানটা বের করে ফেলি। তাহলে 2 ইন্টু এ, তাহলে আমরা এখানে লিখবো 2 ইন্টু এর মান হচ্ছে 1, তারপরে প্লাস বি, দেখো বির মান ছিল -1, তাহলে এই প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে আমরা -1 দিতে পারি। তারপর আমাদের কি ছিল? প্লাসের ডি, এই প্লাসের ডির মানটা আমরা বের করব, তাহলে ইকুয়াল টু কত? 0। তাহলে দেখো আমরা এখানে আরেক লাইন করি যে বা যে তোমার হচ্ছে এখানে 2 একে 2 আর এখানে মাইনাসের 1 প্লাস ডি ইকুয়াল টু 0। তাহলে আমরা এখানে লিখতে পারবো, দেখো 2 থেকে যদি 1 বিয়োগ করো তাহলে থাকবে 1 প্লাস ডি সমান সমান 0। তাহলে এখানে থাকবে বা তোমার হচ্ছে 1 প্লাস ডি ইকুয়াল টু 0 বা ডি ইকুয়াল টু আমরা লিখতে পারবো মাইনাসের 1। অর্থাৎ দেখো আমাদের পাঁচটা জিনিসের মান বের হয়ে গেল। আমরা এখান থেকে পাইলাম হচ্ছে তোমার সির মান, এখান থেকে আমরা পাইলাম হচ্ছে এর মান, এখানে পাইছি আমরা বি এর মান, আর এখানে পাইছি আমরা ডি এর মান, তাহলে বাকি রইল কি, আর এখানে আমরা পাইছি ই এর মান। দেখো আমাদের পাঁচটা অজানা রাশি ছিল, এখানে সেই পাঁচটা পাই গেলাম। এখন আমরা জাস্ট এখানে মানটা বসিয়ে দেবো, বসিয়ে দিলে যেটা হবে সেটাই আমাদের অ্যান্সার হবে। তাহলে আমরা এখানে লিখবো, তোমরা নিচেই লিখবা, আমি একটু উপরে লিখতেছি যে এক নং এ তোমার হচ্ছে A B C D O এর মান বসিয়ে পাই, এর মান বসিয়ে পাই। তাহলে জাস্ট আমরা এখন এক নম্বর সমীকরণ সবগুলোর মান বসাবো। তাহলে দেখো আমাদের বাম পাশে কি ছিল সেটা লিখবো আগে প্রথমে 1 ভাগ আমাদের ছিল হচ্ছে এক্স, তারপরে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1, তারপরে হোল স্কোয়ার, তারপরে হচ্ছে অভেদ চিহ্ন। এখন দেখো এ ভাগ এক্স, তাহলে আমরা প্রথমে তুলবো এ, দেখো এর মান আমাদের কত সেটা বসিয়ে দিই সরাসরি, এর মান ছিল আমাদের 1, তাহলে আমরা এখানে বসাবো 1 বাই এক্স, মাঝখানে প্লাস ছিল প্লাস দিব। দেখো বি এক্স প্লাস সি, তাহলে বি ইন্টু এক্স, সরি বির মান তো আমরা বের করছি তাই না, তো বির মান কত আমাদের, আমাদের বির মান হচ্ছে এই যে -1, তাহলে এখানে -1 হবে, বির জায়গায় -1 ইন্টু আমাদের ছিল কি এক্স, তাহলে এক্স বসাবো, তারপরে প্লাস সি, দেখো সির মান কত আমাদের, আমাদের সির মান হচ্ছে 0, তাহলে এখানে বসবে 0 ভাগ হচ্ছে আমাদের এখানে যা ছিল এক্স স্কোয়ার প্লাস 1, এরপর প্লাস এখানে ডি এক্স প্লাস ই, দেখো ডির মান আমাদের হচ্ছে -1, ডির মান হচ্ছে -1, তার সাথে এক্স প্লাস আমাদের ছিল ই, দেখো ইর মান আমাদের কত বেড়েছে 0, ইর মান বেড়েছে 0, আর নিচে আমাদের কি হবে এই যে এখানে ছিল এক্স স্কোয়ার প্লাস 1, তার উপরে হোল স্কোয়ার। ওকে, তাহলে দেখো ফাইনালি আমাদের ম্যাথ শেষ। তাহলে 1 বাই এক্স,
এখন দেখো এখানে আমাদের -1-এর সাথে এক্স গুণ করলে তোমরা জানো মাইনাসের এক্স হবে,
আর এখানে আছে আমাদের প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে না, এই প্লাস আর মাইনাসে মাইনাস হয়ে যাবে, আর উপরে তাহলে কি থাকবে এক্স ভাগ হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1। ঠিক সেমভাবে দেখো
এখানেও আমাদের -1 ইন্টু এক্স প্লাস 0, তার মানে উপরে থাকবে মাইনাসের এক্স,
আর এখানে যেহেতু প্লাস তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস উপরে থাকবে এক্স আর নিচে থাকবে আমাদের এক্স স্কোয়ার প্লাস 1, তার উপরে হোল স্কোয়ার।
তাহলে দেখো আমাদের আংশিক ভগ্নাংশ যেটা রূপান্তর করতে বলছিল, অর্থাৎ এটার আংশিক ভগ্নাংশটা হচ্ছে এটা, যে 1 বাই এক্স মাইনাস এক্স ভাগ x square plus 1 minus x ভাগ x square plus 1 whole square. দেখো এইভাবে কিন্তু আমরা খুব সহজে তোমার হচ্ছে আংশিক ভগ্নাংশগুলোকে রূপান্তর করে ফেলতে পারি। তাহলে আমার তোমার হচ্ছে তোমাদের জন্য আমি যে পাঁচটা টাইপের যে ম্যাথগুলো দেখাইলাম, আমাদের বইয়ের তোমার অনুশীলনীর 11 নম্বরের 5টা কোশ্চেন, আর এক্সাম্পল থেকে আমি তোমাদেরকে দুইটা দেখাইলাম, 25 নাম্বার এবং 29 নাম্বার। এই 7টা প্রবলেম তুমি যদি বুঝে বুঝে করতে পারো, যে কোনো কোশ্চেন আসলেই তুমি এই আংশিক ভগ্নাংশ অ্যান্সার করতে পারবে আশা করি। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।